আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আবু বকর সিদ্দিক সেলিম, আর তোমরা দেখছো মহা নৈতিক ভাবনা। আজকের ভিডিওটা একটু আলাদা। অনেকেই আমার কাছে জানতে চেয়েছে, ভাই আপনি কিভাবে ভিডিও বানান, আপনার স্ক্রিপ্ট, ভয়েস, ভিডিও সব কিছু এত গুছানো হয় কিভাবে? তাই ভাবলাম আজ একটু পর্দার পেছনে নিয়ে যাই তোমাদের। তাহলে চলো ধাপে ধাপে দেখি কিভাবে আমি ভিডিও তৈরি করি।
তো প্রথমে আমি এখানে যাব, চ্যাট জিপিটির কাছে যাব। এখানে গিয়ে আমি গল্পটা এখানে পেস্ট করে দেব। এখন নিচে লিখে দেব, পেস্ট করে দেব, ঠিক আছে। এখন আমাকে 19টা লাইন করে দিছে। এখন প্রত্যেক লাইনের জন্য তো প্রয়োজন হয়, দেখা গেল দুইটা লাইন একটা লাইন মিলে একটা দৃশ্য হতে পারে, আবার দুইটা লাইন মিলে একটা দৃশ্য হতে পারে, কোনো সময় একটা লাইন মিলে একটা দৃশ্য হতে পারে। তো আমি দৃশ্য অনুযায়ী দেবো, ঠিক আছে। এখন এই বিড়ালটি খুবই পরিশ্রমী, সে সারাদিন সিংড়া বিক্রি করে নিজের সংসার চালায়। এই দুইটা দৃশ্য মিলে একটা দৃশ্য, মানে দুইটা লাইন মিলে একটা দৃশ্য হবে, আমি সেটাই চাইবো, ঠিক আছে। এখন আমি এখানে বলবো, এখানে আবার বানান ভুল এসেছে। লিখে দাও দৃশ্যটা হবে পেস্ট করে দিব, ঠিক আছে। আমাকে একটা প্রম্পট আমার তো তৈরি করে দিয়েছে, এটা আমি কপি করে নিব। কপি করে নিয়ে আমি ডাইরেক্ট চলে যাব জেমিনিতে, ঠিক আছে। জেমিনিতে আসলাম, এখানে আমি এটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এখানে আমি লিখতে হবে 9:16, তারপর এটা আবার পেস্ট করে দিব, ঠিক আছে।
পেস্ট করে দেওয়ার পরে আমার সে ছবি তৈরি করতে শুরু করবে। ছবি তৈরি হচ্ছে, হতে লাগুক। আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, আমি কারণ কোনো এডিট টেডিট করবো না, আমার তো এডিট করার সময় নেই, এই জন্য এডিট করতেছি না। ডাইরেক্ট আপনারা অনেক অনুরোধ করতেছেন, এই জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন সম্পূর্ণ, টানাটানি করবেন, কিছু মিস করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, বিড়ালটা সিংড়া তৈরি করছে। এখন যদি বিড়ালের রংটা অন্যরকম সাদা অথবা গোলাপি কালার বা পিঙ্ক কালার থাকতো তাহলে বেশি ভালো হতো। তো আমি সেটা ওখানে উল্লেখ করে দেই, নাকি এটাই থাকবে, কোনটা দিলে ভালো হয় ওখানে আমি উল্লেখ করে দেই, দেখি কি হয়। হ্যাঁ, তো সে আমাকে আবার নতুন করে তৈরি করে দিল। এখন এটা কপি করে নিলাম। এখন আবার আমি জেমিনিতে আসবো, এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে, 9:16। এখন দেখি কোনটা ভালো হয়, যেটা ভালো হবে আমি সেটাই নিব। এখন যেটা ভালো হবে সেটাই নিয়ে আমি কাজ শুরু করব, ঠিক আছে? একটু সময় লাগে এখানে, এটা অনেক সুন্দর হয়েছে, তারপরে একটু আলাদা না হলে হয় না, এই জন্য বিড়ালের এটা বেশি আগেরটাই বেশি ভালো হয়েছিল। তো আমি যেহেতু সাদা তাই চাই, তো আমি এটাই নিলাম, এটাই নেব আমি, বেশি ভালো দরকার নেই। এটাই সুন্দর ছিল, কিন্তু এটার হচ্ছে রং আলাদা, কারণ রং দেয়নি তো, তখন দেখা গেল সে রং উল্টো পাল্টা দিয়ে দিতে পারে, পরের পর্বে দেখা যাবে রং অন্যরকম হয়ে গেছে, এই জন্যে একটু সমস্যা হতে পারে। ব্লাউজটা একেবারে সাদা হয়ে গেছে, আমি এটাও চাই না, আমি চাই নীল ব্লাউজ থাকবে। আমি যেভাবে বানাই আমি কিন্তু হুবহু সেইভাবে আমি বলতেছি, ঠিক আছে? এরকম কষ্ট করতে হয়, প্রত্যেকবার হয় না। আপনারা একটুখানি একবার ট্রাই করে তো হাল ছেড়ে দেন। আমাদের এই যে বারবার এই করতে হয়, প্রথম না হলে বারবার বারবার দেখতে হয় কোনটা ভালো হবে, ঠিক আছে? এভাবে মূলত বারবার ট্রাই করি কোনটা ভালো হয়, যেটা ভালো হয় 3-4 বার একটা দৃশ্য দেখা গেল এটা পছন্দ হয়নি, এইটাই আবার দিলাম, কোনটা ভালো হয় সেটাই ব্যবহার করি। আপনারা একবার ব্যবহার করে বলেন যে ক্যারেক্টার ঠিক থাকে না, ক্যারেক্টার ঠিক করে নিতে হয়, ঠিক তো থাকবে না, আপনার এআই তো বুঝবে না যে কি কোন ক্যারেক্টার কে কীরকম চাই। তো এটা আবার অনেকটা সুন্দর হয়েছে, তো এটা আমি নেব, ঠিক আছে? এটা এখান থেকে যে ডাউনলোড করে নেব। ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হতে লাগুক।
ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যাব পিক্সভার্সে যাব আপনি।
তো পিক্সভার্সে আসার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে আপলোড your ইমেজে ক্লিক করার পরে এখান থেকে ছবিটা নিয়ে নেবেন, ঠিক আছে। ছবিটা নেওয়ার পরে এখানে আপনি প্রম্পটটা, যে প্রম্পট দিয়ে ইমেজ তৈরি করেছেন সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিবেন।
পেস্ট করে দিয়ে তারপরে এখানে ক্রিয়েটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্রিয়েটে ক্লিক করে দিলে আপনার সব ভিডিওটা তৈরি হতে শুরু করবে, ঠিক আছে। ভিডিওটা তৈরি হচ্ছে। এখন আমি আর একটা প্রম্পট নিয়ে আসি, ঠিক আছে। এখান থেকে আর একটা প্রম্পট নিয়ে আসি। এরপরে দেখা যাচ্ছে যে 3 নম্বর, একদিন একটি কুকুরের বিড়ালের বলে তোমার ছেলেকে হয়েছে, ঠিক আছে। এবং 3, ঠিক আছে, এটা আমি বলে দিলাম, সে আমার সেই অনুযায়ী দিয়ে দিল, ঠিক আছে। এটা কপি করে নেব এখান থেকে। কপি করে নিয়ে আমি এখান থেকে চলে যাব জেমিনিতে। জেমিনিতে এসে এখানে ওইটা পেস্ট করে দিব, ঠিক আছে। এটা পেস্ট করে দিব 9:16। এখানে ভিডিওটা জেনারেট মানে ইমেজটা জেনারেট হচ্ছে, হতে লাগুক। এই যে বলতেছে যে আপনার ছেলেকে এরকম অমুক অমুকে করতেছে। যাই হোক, এটা ডাউনলোড করে নেব। এটা ভালো না হলে আপনি আর একটা করে নেবেন। আমার বেশি দেখাতে গেলে দেখা গেল অন্যরকম হয়ে যাবে। তো এটা আমি দিয়ে দিলাম, এরকম এটাই রাখলাম। এটা আমার পছন্দ হয়নি, তারপরে ওইটা আমি রাখলাম। আমি আরও পরিবর্তন চাইতাম, আমি হইলে বলতাম যে এটা সুন্দর হয়নি, আরও ভালোভাবে দাও, প্রম্পটটা লিখে দাও, তো আরও ভালোভাবে লিখে দিত। কিন্তু আমি এটা করলাম না। এখন এটাতে আগের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এখন এটা আমি এখান থেকে ইয়ে করব, এটা আমি আবার পেস্ট করে দিব আমার প্রম্পটটা, এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে আবার 3 নম্বরটা দেখাই এখন। 3 নম্বর দৃশ্য, 3 নম্বর দৃশ্যটা এখানে কী ছিল, 4, বিড়ালটি দৌড়ে কুকুরের সাথে যায়, সেখানে পৌঁছালে কুকুর বলে। এখানে দেখা যাবে লাইনের জন্য দেওয়া লিখলাম, শুধুমাত্র এটাই দিয়ে দিলাম। এখন দেখি কি বলে। তো এখানে 6 নম্বরটা ক্লিক করলাম এটাতে, ঠিক আছে। তো এখানে আমি না, এটা না, জেমিনিতে যাবো। জেমিনিতে গিয়ে এখানে আমি পেস্ট করে দেবো এটাও 9:16, ঠিক আছে। তো এখন ইমেজটা তৈরি হয়ে যাবে তাড়াতাড়ি। ইমেজ তৈরি হয়ে যে দৌড়াচ্ছে, ঠিক আছে, তাহলে দৌড়াচ্ছে। এটা আমি এটা দিয়ে ভিডিও তৈরি করব না, কারণ অল্প একটু তো এটা দিয়ে ভিডিও তৈরি না করে আমি 6 নম্বর লাইনে 7 নম্বর লাইনের জন্য ভিডিও তৈরি করব, কারণ এটা অল্প একটু লাইন, এটা ইমেজ দিয়ে দিব ভিডিওতে ইমেজ দিয়ে দিব, ঠিক আছে। 7 নম্বর লাইনের জন্য দাও, 7 নাকি দেখি। এখন এটা কপি করে আমি আবার চলে যাব এখানে জেমিনিতে, ঠিক আছে। জেমিনিতে চলে আসলাম। এখন এটা এখানে পেস্ট করে দিব, পেস্ট। এই যে এখানে হাতের ইশারায় কথা বলছে, সে বলছে হয়তো যা যা ওখানে বলা ছিল যে আপনার ছেলেকে আমি এখানে দেখেছিলাম, এখন চলি, ঠিক আছে। তো এটা হচ্ছে ডাউনলোড করে নেব এখান থেকে। ডাউনলোড করে নিয়ে এখানে আমি আবার একটু ডাউনলোড যতক্ষণ না হয় এখান থেকে সরবেন না, সরে গেলে কিন্তু ডাউনলোড হবে না। এখানে অপেক্ষা করতে হবে কখন ডাউনলোড হবে। এই ঘুরছে ঘুরছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে পিক্সভার্সে এসে এখানে এটা পেস্ট করে এখানে ইয়ে করে দেবো, ঠিক আছে। এখন এই যে ক্রিয়েট হয়ে গেল। এখন এখানে কয়েন শেষ হয়ে গেছে, যদি আপনার কয়েন শেষ হয়ে যায় অন্য একটা জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন পিক্সভার্সটি, ঠিক আছে। কয়েন শেষ হয়ে গেলে অন্য একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো এটা ডাউনলোড করব আমি, এটা ডাউনলোড এখানে ক্লিক করে এটা দেখেন কেমন হয়েছে ভিডিওটা। এই যে উপরে ডাউনলোড অপশন, এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই যে উপরে ডাউনলোড অপশন, এখান থেকে ডাউনলোড করে নেবেন।
কথা বলছে যে আপনার ছেলেকে আমি দেখেছি এরকম এরকম, ঠিক আছে। এই যে হাতের ইশারায় কথা বলছে। এখন 4 নম্বর দৃশ্যতে কী বলছে দেখি। হ্যাঁ, বলতেছে আমি এখানে দেখছিলাম আপনার ছেলেকে অ্যাক্সিডেন্ট, আমি এখন চললাম, ঠিক আছে। এখন সে চলে যাচ্ছে আর বিড়ালটি এখানে আছে। এখন সবগুলো না দেখাই, এখন দেখাই কীভাবে ভয়েস তৈরি করতে হয়। এভাবে আপনি সবগুলো ছবি তৈরি করে নেবেন, ঠিক আছে। এখন ভয়েস কীভাবে তৈরি করবেন, ভয়েস তৈরি করতে গেলে আপনার এই যে এখান থেকে আপনি সেই গল্পটা নিয়ে নেবেন, এখান থেকে কপি করে নেবেন। কপি করে এখানে আপনি আবার জেমিনিতে আসবেন, অন্য একটা ইয়ে খুলে নেবেন, এটা বাদে অন্য একটা নতুন পেজে যাবেন, ঠিক আছে। এখান থেকে নতুন পেজে যাবেন, ওই পেজে না গিয়ে অন্যটা পেজে চলে আসবেন। ওই পেজে আসলে উল্টো পাল্টা হয়ে যাবে বা অন্য কিছু হতে পারে। তো এখানে আসে আপনি এখানে এই বিড়ালটি খুবই পরিশ্রমী, এটা মানে এখানে পেস্ট করে দিবেন। এখানে যা আছে সেটাই থাকবে, এই গল্পের প্রত্যেক লাইন আলাদা আলাদা করে দাও, ঠিক আছে। এটাই থাকবে, এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার সাথে সাথে সে লিখে দিবে এই গল্পটা, বা সে নিজেই লিখে দিবে, ঠিক আছে। সে গল্পটা নিজেই লিখে দিলে দেখেন এখানে এই যে এটাকে ক্লিক করে দিবেন, এই যে মাইক অপশন, এখানে যে মাইক অপশন আছে এই যে এটাতে ক্লিক করে দিবেন, যে ঘুরছে,
এই গল্পের প্রতিটি লাইন নিচে আলাদা করে দেওয়া হলো। এই বিড়ালটা খুবই পরিশ্রমী। সারাদিন সিঙ্গারা বিক্রি করে নিজের সংসার চালায়।
ঠিক আছে। এরকমভাবে ভয়েসটি তৈরি করবেন, ঠিক আছে। এখানে এরকমভাবে ভয়েসটি আপনি তৈরি করবেন। এখানে ভয়েসটি এখানে মানে তৈরি মানে এটা তো ডাউনলোড করার অপশান নেই, কী করবেন, এখানে আসবেন উপরে আইসা এখান থেকে যে স্ক্রিন রেকর্ডিং অপশন আছে যে এটা তো আমার এখন স্ক্রিন রেকর্ডিং চলছে, এখানে এখন ক্লিক করলে এই এখন এই স্ক্রিন রেকর্ডিংটা অফ হয়ে যাবে। তো এখন আমি ক্লিক করতেছি না, এখানে স্ক্রিন রেকর্ডিংটা চালু করে দিলে আপনার হয়ে যাবে। হয়ে গেলে আপনি এখান থেকে যে ভয়েসটা রেকর্ডিং করে নেবেন এখান থেকে।
একদিন একটা কুকুর বিড়ালকে বলে, তাড়াতাড়ি।
এখন এটা পুরোপুরি হয়ে যাবে। এটা পুরোপুরি যখন হয়ে যাবে তখন আপনি স্ক্রিন রেকর্ডিংটা কেটে দিবেন, কেটে দিয়ে আপনি এডিট করবেন আইসা।
তো এই ছিল আমার ভিডিও তৈরির পেছনের গল্প। আশা করছি তোমরা একটা পরিষ্কার ধারণা পেলে। যদি এই প্রক্রিয়া তোমাদের কাজে লাগে, আমি সত্যিই খুশি হব। আমার চ্যানেলের নাম মহা নৈতিক ভাবনা, আর আমাদের এই ভাবনার ভুবনে তোমাদের সবার অবদানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাও টিপে রেখো। তাহলে চলো, পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।